দীর্ঘদিন ডেইরি সেক্টরে কাজের অভিজ্ঞতা সম্পন্ন একজন প্রকল্প পরিচালক, অধিদপ্তরের যুগ্ম নিবন্ধক, সম্মানিত অধ্যক্ষ মহোদয়, আঞ্চলিক সমবায় ইনস্টিটিউট faridpur, আমাদের অত্যন্ত মেধাবী, গুণী এবং খুবই চৌকস একজন কর্মকর্তা নূর মোহাম্মদ মামুন, সম্মানিত জেলা সমবায় অফিসার faridpur, যিনি চল্লিশতম বিসিএস এর মাধ্যমে সমবায় অধিদপ্তরের সহকারী নিবন্ধক হিসাবে যোগদান করে এখন জেলা সমবায় অফিসার faridpur-এর দায়িত্ব পালন করছেন। উনি অত্যন্ত একজন গুণী, মেধাবী এবং দক্ষ কর্মকর্তা। এবং সম্মানিত অনুষদ সদস্যবর্গ হিসেবে যারা আছেন এবং নড়িয়া, শরীয়তপুর, মাগুরা সদর এবং মানিকগঞ্জ সদর থেকে আমাদের সম্মানিত অংশগ্রহণকারী প্রশিক্ষণার্থীবৃন্দ, সবাইকে ঢাকা বিভাগের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসলে প্রকল্পের অর্থায়নে, প্রকল্পের ব্যবস্থাপনায় এবং আঞ্চলিক সমবায় ইনস্টিটিউট faridpur-এর সহযোগিতা এবং আয়োজনে পাঁচ দিন ব্যাপী সমবায় ব্যবস্থাপনা সমিতির হিসাব সংরক্ষণ প্রশিক্ষণ কোর্স। সময়টা একটু কম আপনাদের জন্য, যেহেতু দুইটা প্রশিক্ষণ একসাথে আপনাদেরকে এখানে আয়োজন করা হবে। একটা হচ্ছে আপনারা জানেন যে সমবায় সমিতি আইন আছে, সমবায় সমিতি বিধিমালা আছে এবং আইন বিধিমালার আলোকে আপনাদের উপ আইন আছে। আপনারা সমবায় আইন বিধি এবং আপনাদের উপ আইন মেনে আপনারা আপনাদের এই আর্থিক সংগঠন পরিচালনা করবেন। তো আর্থিক সংগঠন পরিচালনার জন্য আপনাদের একটা সাংগঠনিক কাঠামো আছে। এখন নয় সদস্য বিশিষ্ট আছে, এটা পরবর্তীতে বারো সদস্য বিশিষ্ট হবে। এখানে যেহেতু সরকারের ইনভলভমেন্ট আছে, এখানে সরকারি প্রতিনিধি থাকবে এবং আপনারা যারা ম্যানেজিং কমিটিতে আছেন আপনারা সরকারি প্রতিনিধি এবং আপনারা মিলে এই সমবায় অধিদপ্তরের যে বিশেষ উদ্যোগ এবং প্রকল্প পরিচালক মহোদয় যে বিশেষ উদ্যোগ নিয়ে কাজ করছেন, সেই কাজের সফলতা কিন্তু আপনাদের মাধ্যমেই সম্ভব। তো সেই সেরকম একটি সাংগঠনিক কাঠামো আছে বারো সদস্য বিশিষ্ট। আর এই সাংগঠনিক কাঠামো হিসাবে সাংগঠনিক যে দায়িত্বগুলো আপনারা পরিচালনা করবেন তার জন্য সমবায় আইন বিধি এবং উপ আইনে বিভিন্ন বিষয়ে সুনির্দিষ্টভাবে গাইডলাইন আছে। আবার এই যেহেতু এইটা একটা সংগঠন এবং আর্থিক সংগঠন, তাহলে আর্থিক নিয়মকানুনও আপনাদেরকে জানতে হবে। দুগ্ধ সমবায় সমিতি তার মূল উদ্দেশ্য হচ্ছে ওই এলাকার যারা এই সমবায় সমিতির সদস্য হবে তাদের দুগ্ধ উৎপাদন কার্যক্রমে সম্পৃক্ত করা, তাদের গাভী ঋণ কেনার সাপোর্ট দেয়া এবং বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেয়া, বিশেষ করে উন্নত জাতের গাভী পালনের প্রশিক্ষণ, সমবায় সমিতির আর্থিক ব্যবস্থাপনা প্রশিক্ষণ, সমবায় সমিতির সমবায় ব্যবস্থাপনা প্রশিক্ষণ, যেটাকে আমরা বলি যে একটা সমবায় কিভাবে আপনি ম্যানেজ করবেন, কিভাবে পরিচালনা করবেন তার প্রশিক্ষণ। তো এই প্রশিক্ষণগুলো আপনাদেরকে দেয়া হবে। এর বাইরেও আপনারা যদি এই প্রশিক্ষণ সহ অন্যান্য আইজিএ প্রশিক্ষণ নিতে চান, এই ইনস্টিটিউটে সরকারি অর্থায়নে কিন্তু সেই প্রশিক্ষণগুলো দেওয়া হয় নিয়মিতভাবে, সেগুলো আপনারা এখান থেকে জেনে যাবেন। যেহেতু একটা আর্থিক সংগঠন হবে আপনাদের এটা, এবং একটা বিশেষায়িত আর্থিক সংগঠন এই কারণে একটি সরকারের প্রকল্পের আওতায় এবং দুগ্ধ সেক্টরের উন্নয়নের জন্য আপনারা কাজ করতেছেন। আপনারা দুইটা করে বকনা গরু কিনে পরিচর্যা করে তার মাধ্যমে দুধের উৎপাদন বৃদ্ধি হবে, আপনার পরিবারের পুষ্টি চাহিদা পূরণ হবে, সাথে সাথে আমাদের সরকারের যে লক্ষ্য সেই লক্ষ্যও কিন্তু পূরণ করতে হবে আপনাদের। তাহলে সেই লক্ষ্য পূরণের জন্য আপনার সমবায় প্রতিষ্ঠান হচ্ছে আপনার মূল প্ল্যাটফর্ম। সমবায় আছে বলেই আপনি এই প্রকল্পের সুবিধাভোগী হিসাবে নির্বাচিত হয়েছেন, সুবিধা পাচ্ছেন বা পাবেন এবং সেইটা কন্টিনিউ করতে পারবেন। তাহলে যে সংগঠনের মাধ্যমে আপনার জন্ম, আপনার এই ডেইরি সেক্টরের উন্নয়ন, সেই সংগঠনটা কিভাবে সমবায় সমিতি আইন বিধি এবং আপনাদের নিজস্ব যে গঠনতন্ত্র উপায়ন অনুযায়ী পরিচালনা করতে হয় তার একটা মানে দীর্ঘ ধারাবাহিক এবং হাতে কলমে আপনাদের কিন্তু এখানে প্রশিক্ষণ দেওয়া হবে। তো এই প্রশিক্ষণটাই যে আপনার জন্য পর্যাপ্ত তা না, পরবর্তীতে আরো প্রশিক্ষণ নেওয়ার সুযোগ আছে, সেই সুযোগও আপনি গ্রহণ করতে পারবেন, অথবা প্রকল্পের যদি সুযোগ থাকে তাহলে আপনাদের জন্য এই বিশেষ প্রশিক্ষণেরও আয়োজন করতে পারে।
আছে লিঙ্ক করে দেবে। করে পাঠাবো যা
তো সময়টা পাঁচ দিন, খুবই কম সময়।
ইয়াটা নেগেটিভ টাকা
আমার অনুরোধ থাকবে যে আপনারা এই পাঁচ দিন সময়টা কাজে লাগাবেন এবং আপনি খুব ভালো একজন অধ্যক্ষ মহোদয়ের নেতৃত্বে ভালো ব্যবস্থাপনায় আপনারা এখানে প্রশিক্ষণটা নিতে পারবেন। বাইরের পরিবেশটা হয়তো আপনাদের জন্য সব ক্ষেত্রেই সহায়ক হবে না, কিন্তু আমাদের ভিতরের পরিবেশ এবং এখানকার যারা অধ্যক্ষ মহোদয় সহ যারা অনুষদ সদস্য বর্গ আছে তাদের আন্তরিকতা, ভালোবাসা এবং নিবেদিত প্রাণ হিসেবে আপনাদের জন্য তারা কাজ করবে। আমিও এখানে এক বছর দুই মাস অধ্যক্ষ হিসাবে কাজ করে গিয়েছি।
কত? আমার বাজেট
আপনাদের এখন যিনি প্রিন্সিপাল আছে উনিও আমাদের সহকর্মী, অত্যন্ত ভালো একজন কর্মকর্তা।
আড়াই লাখ টাকা। আড়াই লাখ টাকা হলে এক লাখ বাদ দিয়ে দুই লাখ টাকা ওই বাজেট দিয়ে
আপনারা একটা ভালো পরিবেশ অন্ততপক্ষে ক্লাসরুমের ভিতরে, হোস্টেলের ভিতরে এবং ভালো ব্যবস্থাপনায় আপনারা এটা করতে পারবেন।
ওই যে ইয়েতে আগে করে এক লাখ
তো এই প্রশিক্ষণ কিন্তু আপনাকে নিয়মিতভাবে আপনাদেরকে দেওয়া হবে না, যেহেতু এটা প্রকল্প একটা নির্দিষ্ট মেয়াদের জন্য হয়, নির্দিষ্ট বাজেট থাকে, প্রকল্পের মেয়াদ শেষ, বাজেট শেষ, পরবর্তীতে সমবায়ের সমিতি যেটা আপনাদের যে সমিতি, ওইটাই হবে আপনার মূল প্ল্যাটফর্ম।
একটা ইয়ে দ্বিতীয় দ্বিতীয় করে একটা ও ওইটা আড়াই লাখ টাকা। করলে কতগুলো দিতে হবে?
ওই প্ল্যাটফর্মের যে যে সক্ষমতা এবং কিভাবে সমবায় দর্শনকে ধারণ করে এই আপনার এলাকা সহ আপনার পুরা মানে এলাকার চেহারা পাল্টে যেতে পারে, সেই ধারণাও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এই আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা যারা প্রশিক্ষণে এসেছেন, পাঁচ দিন সময় পরিবার পরিজন ছেড়ে আমাদের এখানে থাকবেন, অত্যন্ত মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আপনারা শেখার চেষ্টা করবেন এবং প্রচুর প্রশ্ন করবেন। না জান জান জেনে গেলে আপনি লস করবেন। এবং সেইটা জানার জন্য আমরা একটা ইয়ে দিছি, আপনারা একটা ম্যানুয়াল দিয়েছি, এখানে দেখেন এখানে কিছু লিখিত ডকুমেন্টস আছে। এরপরে যারা প্রশিক্ষণ দেবে তারা মানে এখানে বক্তব্য দিবে, তারা এখানে প্রেজেন্টেশন দিবে, তারপরে আরো অন্যান্য বিষয়ে তারা কিন্তু হাতে কলমে।
ল্যাপটপটা নিয়ে আসো। বন্ধ করে বন্ধ করে দেবো।